আল্লাহ তাআলা সিস্টেম করে মায়ের বুকের স্তন থেকে সুন্দর করে যেইভাবে যেই পরিমাণ ঘনত্ব, যেই পরিমাণ পানিত্ব, যেই পরিমাণ মিষ্টি দেওয়ার দরকার, রাব্বি কারীম মায়ের বুকের ভিতরে সে সিস্ট করে দিয়ে বাচ্চার জন্য খাবার ব্যবস্থা করে দিল। কল্পনা করতে পারবো না। এই জন্য বলছি যে মায়ের হক পৃথিবীর কোনো কিছু কল্পনা মিটাতে পারবে না, পারবে? মায়ের এক ফোঁটা দুধের হক আদায় করতে পারবে না। হ্যাঁ রে মা, আজকে বনগ্রামবাসীরা আমরা আজকে ধীরে ধীরে বড় হইলাম। মায়ের গর্ভ থেকে রব্বি কারীম ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমরা যখন মানুষ চিনতাম না, খাদ্য চিনতাম না, কিন্তু দেখবেন খাবার দিলে খাবে না, কিন্তু আল্লাহ তাআলা বাচ্চার ব্রেনের ভিতরে এমন একটি কল সেট করে দিয়েছেন, দুধে যখন মায়ের বুকে দেওয়া হয়, মায়ের নিপুল যখন বাচ্চার মুখে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ব্রেনের সাথে মায়ের স্তনের নিপুলের সাথে একটা সেট করে দিয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা টানতে শুরু করে দেয়। তাকে শেখার লাগে না যে তুমি এইটা দুধটা খাও, কেউ শিখাইছে? সে কি অবস্থা বোঝে না, কিন্তু তিনি খাচ্ছেন, অবিকল জানেন যে এই চেটে চেটে খেতে হবে, ও তো পেটের দিকে শিখে আসে নাই, আসছে নাকি? কিন্তু রব্বি কারীম তাকে সিস্টেম করে দিয়েছে, বুকে দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা দুধ খাচ্ছে। আরে সেই মা আজকে আমরা বলি তো, যার বাবা চলে গেছে, যার মা পৃথিবীতে ছেড়ে চলে গেছে, সেই সন্তানের কাছে জিজ্ঞাসা করা হয়, বাবা নাই তোমার কাছে কেমন লাগে, মা নাই তোমার কাছে কেমন লাগে? তখন সেই ব্যক্তি বলতে পারবে, যার বিদায় থেকে বাপ মা দিনে থেকে বিদায় নিয়ে চলে গেছে, সে বোঝে মায়ের যন্ত্রণা, মায়ের ব্যথা কত কষ্ট। দুনিয়া থেকে আমরা বাপ মার আদর বুঝলাম না, দুনিয়া থেকে বাপ মার আদর আমরা বুঝলাম না। হয়তো ভাবছি যে আমরা বড় হয়ে এই পর্যন্ত বড় হয়ে আমাদের অভিজ্ঞতা বেশি, কিন্তু আমাদের মা, আমাদের আব্বাজান আমাদের জন্য কষ্ট করে, কত কষ্ট করে খেটে খেটে, রোদকে ঝড় নাই বৃষ্টি নাই, ঘাম ঝরে কষ্ট করে টাকা পয়সা অর্জন করে বাচ্চাকে ধীরে ধীরে করে খাওয়ানো, খাওয়ায়ে খাওয়ায়ে রব্বে কারীম আমাদের বড় বানিয়ে দিয়েছে। এই জন্য মায়ের হক পৃথিবী কেউ পালন করতে পারবে না। হ্যাঁ, মাকে যদি ভালোবাসা যায়, মা যদি আদর পাওয়া যায়, মার শ্রদ্ধা ভালোবাসা যদি সন্তানের প্রতি থাকে, আল্লাহ তাআলা বলছেন এত কষ্ট করে মা যে পেটে ধারণ করলো। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছেলেদের জন্য জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তাদেরকে ফরজ করে দিয়েছেন, যাওয়ার অনুমতি দিয়েছেন, কিন্তু মায়েদের তো যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি আপনার নাই। তাদের সাহাবীরা যুদ্ধ করে করে তারা শহীদের মর্যাদা পায়। তো মা জাতি শহীদের মর্যাদা পাওয়ার কি তার অধিকার নাই? মা কি শহীদের মর্যাদা সে কি পেতে পারে না? শুধু পুরুষ পাবে, মা কি পাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবী শুনে রেখে দাও। শুধু তাই নয়, সাহাবীরা দুনিয়ার মানুষ যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ করে মারা গেলে তাকে শহীদের মৃত্যু দান করে, ফিরে আসলে গাজিত্ব তাকে ফেরত গাজিত্ব তাকে ঘোষণা দেওয়া হয়। কিন্তু মায়েদের তো অনুমতি নাই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্যে। তবে হ্যাঁ শুনে রাখো, মায়েদের জন্য যুদ্ধের ময়দানে না গেলে কি হবে? মায়েদেরকে শহীদের মৃত্যু ধরা হয়। বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তেমনি কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি কোনো মা পেটে গর্ভধারণ করে গর্ভধারণ করে তখন তাদের জন্য আল্লাহ তাআলা নফল নামাজ নফল রোজা যা করত, আল্লাহ তাআলা যে সবগুলো তাকে দান করত, দশ মাস দশ দিন বাচ্চাকে পেটে ধারণ করার আগে জন্ম ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত মায়ের রোজা নফল নামাজ নফল রোজা রাখলে যে সব হইতো, রাখাটা পালন করার জন্য মা তার সব আমলনামা দান করে দেয়। দ্বিতীয়ত হল, যদি ওই মা যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি নাই, যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি নাই, তবে ওই মা যদি বাচ্চাকে ডেলিভারি করার সময়, বাচ্চা যদি ডেলিভারি করার সময় মা যদি ডেলিভারি ঘরে মারা যায়, মা যদি ডেলিভারি ঘরে বিদায় বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি ওই মা জন্ম দেওয়ার সময় মা যদি মারা যায়, তাহলে যুদ্ধের ময়দানে মরলে যে সবটা পাবে, অবিকল মার আমলনামায় আল্লাহ তাআলা তাকে শহীদের মৃত্যু দান করে দেবে। তাহলে বোঝা গেল যে মা মর্যাদা এত পাইল যে বাচ্চা গ্রহণ করছে, এতে মা সব পাচ্ছে, মামা ভুষ ভূমিষ্ঠ করছে। যদি বাচ্চা মাও বেঁচে যায়, সন্তান বেঁচে যায়, মা গাজী হওয়ার যে সব মর্যাদা সেটা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তোর মায়ের মর্যাদা অনেক বেড়ে গেল। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কষ্ট ধারণ করা কি এতই কষ্ট? তোমরা তো পুরুষ, তোমরা বুঝবে না পেটে ধারণ করা কত কষ্ট। আরে একটা বাচ্চা যখন ধীরে ধীরে করে বড় হয়, বাচ্চা যখন দশ মাস নয় মাস হয়ে যায়, বাচ্চার হাত পা সব হয়ে যায়, তখন বাচ্চা লাথি মারতে থাকে, মাথা লাড়াচড় করতে থাকে, হাত লাড়াচড় করতে পারে, মায়ের পা যাইয়া মায়ের কলিজার ভিতরে আঘাত লাগে, যেরকম ঠিক কিনা? আরে আঘাত লাগে, মা ব্যথার যন্ত্রণা একবার সয়, একবার উঠে, একবার পানি খায়, এত যন্ত্রণা এত যন্ত্রণা দিয়েছে। মা যখন বাচ্চাকে ভূমিষ্ঠ করে, বাচ্চাকে যখন মায়ের কোলে দেওয়া হয়, তখন আল্লাহ তাআলা বলেন, বত্রিশটা নারী সেরা যে কষ্ট এক সেকেন্ডের জন্য মায়ের বুকে দিলে মাঠ পকন ঠান্ডা হয়ে যায়।
এই জন্য আমার ভাইয়েরা, সাহাবীকে আল্লাহ নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মায়ের হক আদায় করার জন্যে আমি চিন্তা করছি মাকে এবার আমি কাঁধে করে করে সুন্দর করে মা পূর্ণাঙ্গ ফরজ হজ আমি করাইছি, কাঁধে করে করে আমি সুন্দর করে ঘুরে ঘুরে টলিতে নিয়ে যাইনি, নিজে কষ্ট করে অর্জন করে মাকে আমি পূর্ণাঙ্গ হজ আদায় করাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমার মায়ের হক আদায় করতে পারছি কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে মায়ের জুতা বানাইয়া দাও, তারপরেও তুমি এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মা তোমার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের কি জোরে কন, জোরে কন কি কেমনে বেহেশত পাবো? মার সাথে যদি সদা ব্যবহার করে তাহলে ব্যস্ত হবে। কিন্তু বর্তমান জামানায় দেখা যায় মার সাথে হাজার হাজার মানুষ, শতকরা মানুষের ভিতরে চার পাঁচজন বাদ দিলাম, পঁচানব্বই জন মার সাথে দুর্ব্যবহার করে। ঠিক আছে, করে দুর্ব্যবহার করে। যদি বাচ্চা মা যদি বুড়ো হয়ে যায়, সন্তান যদি জিজ্ঞেস করে মা আব্বা, সন্তান যদি সন্তানকে যদি মা বাবা জিজ্ঞেস করে বাজান তুমি কই যাও, যদি সন্তান বলে বাবা আমি বনগ্রাম বাজার যাব অথবা মুর্শিদপুর যাব, আরে বাবা তো কানা হয়ে গেছে, বাবা তো কানে কম শোনে, শুনতে পারে নাই। আবার ডাক দিলে বাবা রে তুমি কি বলছো আমি তো শুনি নাই। তখন বাবা ডাক দিলে মুর্শিদপুর যায়, আবার শুনতে পায় নাই। আবার জিজ্ঞেস করে বাবা তুমি কই যাও আমি শুনতে পাই নাই। তখন ধমক দিয়ে বলে বুড়ে রে, তিনবার বারবার বলছি তুমি কি শুনতে পাও নাই? ধমক দেয়, তখন বলে বনগ্রাম যাব, বাজারে যাবো। যেরকম ঠিক কিনা? আরে এই বাচ্চা যখন ছোট্ট ছিল, আমি আপনার ছোট ছিলাম, বাচ্চাকে খাওয়ানোর জন্য মা একটু বাটি করে সুন্দর করে ভাতটাকে ছেনে ছেনে নরম করে আমাদের পিছে ধরেছে কিনা, ধরেছে কিনা? বাচ্চাকে জিজ্ঞেস করছে, মা জিজ্ঞেস করছে, ওই বাচ্চা জিজ্ঞেস করছে ছোট্টবেলায়, ও মা ওটা কি গাছ, কি ধরছে, কি ফল? বলে এটা কাঁঠাল। সন্তান জিজ্ঞেস করে বাবাকে, বাবা ওটা কি গাছ? বলছে ওটা কাঁঠাল গাছ। আবার জিজ্ঞেস করছে কি গাছ? আবার কাঁঠাল গাছ। বাবা জিজ্ঞেস আবার কি গাছ? সন্তান জিজ্ঞেস করছে বাবা ওটা কি গাছ? বলে কাঁঠাল গাছ। তিনবার প্রশ্ন করছে, তিনবারে জবাব দিছে। মা কিন্তু বাবা কিন্তু রাগ হয় নাই, হয়েছে নাকি? বাবা চিন্তা করছে হারে, মা চিন্তা করছে হারে, কেবল আমার সন্তানটা মুখ দিয়ে কথা বলতেছে, এত কথাগুলো বারবার জবাব দিলে মার মনটা আরো আনন্দ হতে থাকে, আমার সন্তান কথা শিখছে।
কত শিখছে আমার সন্তান, চিন্তা করে হারে আবার বলুক আবার বলুক। আমার কাছে বলে, আরেকজন কাছে বলে, জানো আমার সন্তান জিজ্ঞেস করছে এটা কি, আমি বারবার জবাব দিচ্ছি, মনে ভালো লাগছে আমার সন্তান কথা বলছে। যাদের সন্তান কথা বলতে পারে না, জন্ম থেকেই বোবা হয়ে গেছে, তার বাবার কাছে কত চেষ্টা করে আমার কাছে বারবার যায়, হুজুর সন্তান তো আড়াই বছর বয়স হয়ে গেল, এখন তো কথা বলতে পারে না, কথা বলতে পারবে নাকি? এখন দেখা গেল ওর সিস্টেম দেখে বোঝা গেল জীবনে কোনোদিন কথা বলতে পারবে না, জন্ম থেকে বোবা হয়ে আসছে, জন্ম থেকে বোবা হয়েছে, কথা বলতে পারবে না। এই জন্য মায়ের যত্ন আমাদের নিতে হবে, মায়ের মোহাব্বত আমাদের নিতে হবে। আল্লাহ তাআলা এই জন্য কোরআন কারিমে সুন্দর করে বলে দিলেন, তোমরা মায়ের যত্ন নাও, মায়ের জন্য দোয়া করো। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মায়ের জন্য দোয়া করার জন্য সন্তানের কর্তব্যের জন্য বলে দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন যে বান্দা তুমি যখন মায়ের জন্য চলে গেছে, বিদায় নিয়ে কবরে চলে গেছে, অথবা মা বৃদ্ধা হয়ে গেছে, ঘরে পড়ে আছে, মার জন্য হাত তুলে দোয়া করো। তুমি সন্তান যদি মায়ের জন্য দোয়া করো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মা সন্তানের দোয়া কবুল করে দিয়ে মাকে আল্লাহ তাআলা আরাম শান্তিতে রেখে দেবে। এই জন্য আল্লাহ তাআলা সুন্দর করে বান্দার জন্য দোয়া শিখিয়ে দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার বাপ মায়ের জন্য দু হাত তুলে রব্বি কারীম কাছে দোয়া করো। যদি কবরে আযাবও হয়, আল্লাহ তাআলা সন্তানের নেক সন্তানের দোয়ার কারণে বাপ মার কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দেয়। তাহলে আমরা দোয়া চাইলে আল্লাহর কাছে দোয়া পাবো কি পাবো না? পাবো কি পাবো না? এই দেহ তো আছে তো, গতকালকে রাত্রে তো আমরা রাত জেগে হ্যাঁ লাইলাতুল বরাতের নামাজ আদায় করে আল্লাহর কাছে কাঁদছি কাঁদছি না, বাপ মার জন্য দোয়া চেয়েছি, ছেলে সন্তানের জন্য দোয়া চেয়েছি, এটা আমাদের কর্তব্য। শাবান মাস চলতেছে, তার মানে রিপোর্ট পেশ করো রব্বে কারিমের কাছে, আমাদের আমলনামা গেছে যে আমরা কি আমল করেছি, কতটুকু ভাগ্য আমাদের হলো, কি হলো না হলো, সব রিপোর্টগুলো এগারো মাসের রিপোর্ট আল্লাহ তাআলার কাছে গেছে। আল্লাহ তাআলা দেখছেন দেখছেন না? অবশ্যই দেখেছেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করলে দোয়া ফেরত হয় না। কারণ আদম আলাইহিস সালাতু হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করেছিলেন? গন্দম ফল খেয়ে ভুল করেছিলেন, ঠিক কেনা করেন? ভুল করে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে কোথায় পাঠিয়েছেন? দুনিয়াবি পাঠিয়ে দিয়েছেন। জাবালে রহমত নামক একটা জায়গা আছে, যেখানে একটা পিলার করে রেখে দিয়েছে। ওই জাবালে রহমত উপরে বলা হলো, রহমত বলা হয়েছে এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় নামা দেওয়ার পরে সাড়ে তিনশো বছর মতান্তরে কাঁদলেন। কাঁদতে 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 রব্বে কারিম শিখাই দিলেন, এরে ওগুলি কাঁদে কিছু তো বলে না। আল্লাহ তাআলা তখন দোয়া শিখাই দিলেন, এ মুমিন মুসলমান আদম রে হাওয়া রে, কাঁদতেছো, কি অপরাধ করছো, আমার কাছে না বললে তো আমি কেমনে মাফ করব।
আচ্ছা, আপনি যদি আপনি চোখে হাত দিয়ে পেতে রাখেন আর কিছু না না বলেন, তাহলে আল্লাহ কি বুঝবে যে কি চাইতেছে? আপনি হাত তুলে যদি আল্লাহ কাছে চান, আল্লাহ আমার রোগ সেবা করো, আমাকে সংসারেও আমার উন্নতি করো, আমার ব্যবসা বাণিজ্য উন্নতি করো, আমার গুনাহ মাফ করো, আমার ছেলে মেয়ে গুনাহ মাফ করো, আমার স্ত্রী মাফ করো, আমার মরা মা বাবার কবর আযাব মাফ করো, তাহলে তো আল্লাহ তাআলা বলবেন যা মাফ চাইছিস মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন। সাড়ে তিনশো বছর কাঁদতে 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 যখন দেখে সীমা লক্ষণ আর কান্দা কাঁদতেছে কিন্তু আমাদের মাফ পাচ্ছি না, তখন আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন। এই জন্য বলা হচ্ছে তাওবাতুল ফায়েজ। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, জালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের প্রতি, ওয়া ইল্লাম তাগফির লানা, প্রভু রব্বি করিম তুমি তো ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই দোয়া শিখাইলেন কে? জোরে কোন, কে শিখাইতেছে? আল্লাহ শিখাইতেছে। তাওবাতুল ফায়েজ বলা হয় এই জন্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আরামায়েশ থেকে যখন তাকে ভুল করে গন্ধবল শয়তানে খাওয়ানোর পরে তাকে যখন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, যাও দুনিয়াতে যাও, দুনিয়ায় বিয়ে খাবার খাইছো, জাবালে রহমতের উপর যখন দাঁড়ায় দাঁড়িয়ে রব্বি করিম কাছে হাত তুলে মোনাজাত করে দোয়া করা শুরু করে দিয়েছে যে আল্লাহ আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি নিজেদের প্রতি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমার আল্লাহ তাআলা কথা শুনছেন কি শুনছেন না? জোরে কোন, জোরে কোন, জোরে কোন, শুনছেন কি শুনছেন না? রব্বি করিম শুনেছেন, কারণ রব্বি করিমের ঘুমও নাই, তন্দ্রাও নাই, ঝিমটিও নাই। আছে নাকি? নাকি ঘুমাই গেছে রব্বি করিম? ঘুমাই না। আল্লাহ তাআলা বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার তো ঘুম তো দূরের কথা, আমার তন্দ্রাও নাই, ঝিমটিও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ঝিমটিও নাই, তন্দ্রাও নাই, ঘুমও নাই। আপনি মনে করেন যে পৃথিবীর শেষ প্রান্তে আপনি একজন রাখলেন, আপনি শেষ পৃথিবীর আর শেষ প্রান্তে থাকলেন, মানুষ তো একজন দুইজন না, চিলন চিলন যদি মানুষ থাকে, চিলন চিলন মানুষ যদি রব্বি কারিমকে ভুল স্বীকার করে ডাক দেয়, আল্লাহ তাআলা চিলন চিলন মানুষের কথা একসাথে শুনতে তার ক্ষমতা আছে, একসাথে শুনতে পারবে। আপনি যখন থেকে ডাক দিবেন তখনই খরচ হয়ে যাবে।